কোন খাবার কিনলে সাথে হাওয়া কিনতে হয় দেখি বলো।
কোন খাবার কিনলে সাথে হাওয়া কিনতে হয়? এটা তো খুবই সোজা, আমি উত্তরটা দেবো, একটা জুয়েলারি নিয়ে যাব।
একদম একদম বলো। আচ্ছা বলো তো আগে।
এটা হলো সিঙ্গারা।
সিঙ্গারা?
হ্যাঁ, কেন সিঙ্গারার ভিতরে আলু থাকে, ফাঁকা এইটুকু আলু থাকে, ভিতরে তো হাওয়াই ভরা।
কেন? না না হলো না, ভুল।
হলো না।
চলে যাও, পরের জন এসো।
কপালটাই খারাপ পেলি না।
আচ্ছা কে? মা, তোমার জন্য সেম দাদা, কোন খাবার কিনলে সাথে হাওয়া কিনতে হয় বলো দেখি।
হ্যাঁ, ই বাবা, একদম ইজি, এটা আমি তো পারবোই।
বলো দেখি।
রুটি ফুলে ওঠে নামাই দিলেই তো চিমসে যায়।
রুটি?
হ্যাঁ, রুটি।
না না না, রুটি তো হবে না, ওটা তো ফোলে। এবার কে? প্রিয়া।
হ্যাঁ,
আচ্ছা তোমার জন্য সেম দাদা, কোন খাবার কিনলে সাথে হাওয়া কিনতে হয় বলো দেখি।
আমি কিন্তু বললেই জুয়েলারিটা নেবো, ঠিক আছে?
আচ্ছা বলো দেখি।
এটার উত্তর হবে কুরকুরে বা লেজ, কারণ কুরকুরে আর লেজের মধ্যে হাওয়া ভরা থাকে, যখনই আমরা প্যাকেটটা খুলি হাওয়াটা বেরিয়ে যায় আর কুরকুরেটা এইটুকুটা হয়ে যায়, তাহলে এটা কুরকুরে বা লেজ হবে।
একদম সঠিক উত্তর। চলো নিয়ে নাও।
পুজো স্পেশাল সুন্দর জুয়েলারি, কি মজা। এবার টুকুন।
এবার কে আছে?
আমি হ্যাঁ।
টুকুন। আচ্ছা টুকুন, তোর জন্য পরের ধাঁধা, ভালো করে মন দিয়ে শুনবি, ঠিক আছে? চালতা থেকে কি বাদ দিলে রান্না করা যায়?
চালতা তো তরকারি হয়, আবার কি বাদ দিতে হবে?
কিসের তরকারি হয়? চালতার তরকারি হয়?
হ্যাঁ, চালতা থেকে কি বাদ দেবো?
কেউ শুনেছো চালতার তরকারি?
না না না
হবে না, চলে যাও। এবার কে আছে?
মাইমা।
মা, তোমার জন্য কিন্তু সেম ধাঁধা, মাথায় রাখবে।
হ্যাঁ,
চালতা থেকে কি বাদ দিলে রান্না করা যায়?
চাল তার চাটনি হয়।
চাটনি?
হ্যাঁ,
চাটনি হয়।
আমি কি বলেছি? চালতা থেকে কি বাদ দিলে সেটা রান্না করা যায়, তুমিও ভুল বলছো, হবে না।
হলো না, হলো না, হলো না, হলো না।
আচ্ছা এবার গুড্ডু, তোমার জন্য সেম ধাঁধা, চালতা থেকে কি বাদ দিলে সেটা রান্না করা যায় বলো দেখি।
হ্যাঁ, এটা তো খুব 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 সহজ, এটা তো পারবেই না, এদের মাথায় কিচ্ছু না। আমি বলবো, চালটা থেকে তা বাদ দিলে চাল হয়, চাল রান্না করা যায়।
বলো। একদম সঠিক।
আমি নেবো আমার ইচ্ছে মতো।
চলো ইচ্ছে মতো নিয়ে নাও।
আমি নেবো এই রং বেরঙের কানেরটা।
বাহ, চলে যাও।
এবার পিসি।
এবার কে? পিসি। আচ্ছা পিসি, তোমার জন্য পরের ধাঁধা, ভালো করে মন দিয়ে শুনবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
কোন মাসে শনিবার নেই?
কোন মাসে শনিবার নেই বাবা?
হ্যাঁ, কোন মাসে?
সব মাসেই তো শনিবার থাকে।
বলো বলো, বলতে পারলেই সুন্দর সুন্দর জুয়েলারি উপহার পাবে, নিজের ইচ্ছা মতো, তাও আবার প্রশ্নের উত্তর দিতে পারলে।
কোন মাসে শনিবার নেই? শনিবার সব মাসেই থাকবে।
না, তুমি পারবে কি?
না,
পারবে না, চলে যাও পেছনে।
এবার মা।
হ্যাঁ হ্যাঁ
মা, তোমার জন্য সেম ধাঁধা, ঠিক আছে?
হ্যাঁ,
কোন মাসে শনিবার নেই বলো দেখি।
কোন মাসে?
হ্যাঁ, কোন মাসে শনিবার নেই বলো বলো বলো।
এটা এটা তো একদম ইজি, শেষ মাসে।
শেষ মাসে?
শেষ মাসে?
হ্যাঁ।
না না,
শেষ মাস হবে না, চলে যাও। এবার কে? প্রিয়া, তোমার জন্য কিন্তু সেম ধাঁধা, ভালো করে মাথায় রাখো।
হ্যাঁ,
কোন মাসে শনিবার নেই বলতে পারলে ইচ্ছে মতো এতগুলো জুয়েলারি, তুমি তো একটা পেয়েছো আগের বার উত্তর দিয়ে।
আমি এটা নেবো এবার।
আচ্ছা ঠিক আছে, বড়টা নিবে।
বলবো, তুমি কোশ্চেনটাই ভুল করেছো। প্রত্যেকটা মাসেই শনিবার আছে, এমন কোন মাস আছে যে শনিবার নেই?
আছে আছে, তুমি কি পারবে?
না, পারবো না।
তাহলে চলে যাও।
এ মা,
হলো না।
এবার কে আছে? চলে এসো সামনে।
এবার আছে টুকনি।
টুকুন, তোর জন্য সেম ধাঁধা, কিন্তু ভালো করে যদি উত্তর দিতে পারিস ইচ্ছে মতো নিতে পারবি।
হ্যাঁ।
এখানে তো বেশিরভাগই মেয়েদের জিনিস আছে, টাকাটা কিন্তু তুই নিতে পারবি যদি উত্তর দিতে পারিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি পারবো কিন্তু।
আচ্ছা বল দেখি, কোন মাসে শনিবার নেই বল?
খুবই তো সোজা এটা, সমাসে শনিবার নাই।
ছ মাসে?
হ্যাঁ, সমাসে শনিবার নাই।
কি দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে টাকা নিচ্ছিস কেন? ছ মাসে না ছ মাসে?
সমাসে দন্তেস্ব।
আচ্ছা দন্তেস্ব, তাহলে ঠিক বলেছিস।
হ্যাঁ, দন্তেস্ব।
নিয়ে নে, চল চল নিয়ে নে। কি নিবি? টাকাই নিয়ে নিয়েছে।
হ্যাঁ, টাকাই নেবো।
ও ভাই চলে যা, পুজো ঘুরবি।
পুজো বাম্পারে। হ্যাঁ,
এখানে কত টাকা আছে বলতো?
কত আছে?
বল আইডিয়া করে।
আহ, পাঁচ হাজার,
দশ দশ হাজার।
না না না, ও দশ হাজারও না, এখানে চার হাজার টাকা আছে। চল
চার হাজার টাকা।
ও হয়ে যাবে শপিং।
জোরে হাততালি। এবার কে? মা।
হ্যাঁ
আচ্ছা মা, তোমার জন্য পরের ধাঁধা, ভালো করে মন দিয়ে শুনবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
জিনিসটা গরম নয় কিন্তু সবাই সেটা ফু দিয়ে খায়, বলো তো কি? জিনিসটা গরম নয়, সবাই সেটা ফু দিয়ে খায়, বলো। বলতে পারবে? ভেবে চিনতে বলো, বলতে পারলে কিন্তু আরো অনেক জুয়েলারি।
বলো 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 বলো। চা চা।
কি? চা?
হ্যাঁ,
চা
চা কি গরম না? চা তো একদম বিশাল ফুটন্ত গরম।
কপি।
না না হবে না, চলে যাও।
হলো না।
এবার কে আছে?
আমি।
এবার গুড্ডু।
হ্যাঁ
আচ্ছা তোমার জন্য সেম দাদা, বলো জিনিসটা গরম নয় কিন্তু সবাই সেটাকে ফু দিয়ে খায়, বলো দেখি।
বলবো?
হ্যাঁ বলো।
স্যুপ।
স্যুপ?
হ্যাঁ, গরম না থাকলেও ফুদিয়ে
ওটা তো বিশাল গরম, বাপরে, ফুটন্ত জিনিস ওগুলা, হবে না।
হলো না।
এবার কে? পিসি, তোমার জন্য কিন্তু সেম দাদা, বলো জিনিসটা গরম নয় কিন্তু সবাই সেটাকে ফু দিয়ে খায়, বলো দেখি কি?
হ্যাঁ, জিনিসটা গরম না, সেটা ফু দিয়ে খায়, খুবই সোজা এটা।
বলো দেখি, বলো।
এটা হলো বাদাম ভাজা।
বাদাম ভাজা, একদম সঠিক উত্তর। চলো চলো নিয়ে নাও।
এইটা, এই দেখো পুজোতে পরবো।
ও ভাই, পুজো বাম্পার নিয়ে নিয়েছে একটা সুন্দর জুয়েলারি। চলে যাও।
হাততালি।
এবার কে আছে?
আমি।
মা
এবার মা, তোমার জন্য পরের ধাঁধা।
হ্যাঁ।
তুমি কিন্তু কিছুই পাওনি এখনো অবধি, ঠিক আছে?
না
যদি উত্তর দিতে পারো তাহলে কিন্তু পেয়ে যাবে। চলো ভালো করে মন দিয়ে শুনো তোমার ধাঁধাটা, ঠিক আছে? বলো তো ভারতের দীর্ঘতম নদী কোনটি? যদি বলতে পারো তোমার ইচ্ছে মতো তুমি কিন্তু এখান থেকে জুয়েলারি পেয়ে যাবে, ঠিক আছে?
মা, এটা তো একদম সোজা।
বলো দেখি।
বলবো, আমাদের এই যে দামোদর নদী।
দামোদর নদী?
হ্যাঁ।
দামোদর নদী কে বলেছে তোমাকে সব থেকে দীর্ঘতম?
হ্যাঁ, হ্যাঁ, না।
দামোদর নদী অনেক ছোট, চলে যাও। এবার পরে কে আছে?
আমি
প্রিয়া, তোমার জন্য সেম শব্দ, ঠিক আছে? ভারতের দীর্ঘতম নদী কোনটি? যদি বলতে পারো তোমার ইচ্ছে মতো আরো একটা পুরস্কার পাবে, বলো।
আমি কিন্তু এই বড় জুয়েলারিটা নেব। আর আমি পড়াশোনায় খুব ভালো।
আচ্ছা ঠিক আছে।
ভারতের দীর্ঘতম নদী হচ্ছে গঙ্গা নদী। হ্যাঁ, গঙ্গা নদী।
গঙ্গা নদী? তাই?
হ্যাঁ।
একদম সঠিক উত্তর।
চলো নিয়ে নাও, কি নিবে?
চলো, এত সুন্দর জুয়েলারি শাড়ির সাথে পরবো পুজোতে অষ্টমীর দিন।
চলে যাও। এবার পরের জন কে আছে পরে, তাড়াতাড়ি চলে এসো। এবার কে? টুকুন।
হ্যাঁ।
আচ্ছা টুকুন, তোর জন্য পরের প্রশ্ন, ঠিক আছে? ভালো করে মন দিয়ে শুনবি, যদি বলতে পারিস তাহলে আরো কিছু উপহার পেয়ে যাবি, ঠিক আছে? ভারতের জাতীয় সবজি কি বল?
ভারতের জাতীয় সবজি, ভারতের জাতীয় সবজি ফুলকপি।
হ্যাঁ বল। ফুলকপি?
হ্যাঁ।
পাগল টাগল আছে, চলে যা চলে যা, হলো না।
হলো না।
এবার কে আছে? মা বলো, ভারতের জাতীয় সবজি কি বলো, বলো আর নিয়ে যাও পুরস্কার, একটাও পাওনি।
হ্যাঁ
বলো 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 না, আগে বলো ভারতের জাতীয় সবজি কি?
নিব তো, মালা নিব। আলু।
আলু?
হ্যাঁ এ মা,
হ্যাঁ
আলু না মা, চলে যাও।
হয়নি হয়নি,
এবার কে? গুড্ডু।
হ্যাঁ,
আচ্ছা বলো, তোমার জন্য সেম প্রশ্ন, ভারতের জাতীয় সবজি কি?
এটা তো খুবই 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 সহজ, কুমড়ো।
কুমড়ো?
হ্যাঁ ঠিকই
ঠিক বলছে?
হ্যাঁ
বলেছি।
কে কে জানে? একদম ঠিক।
আমি কোনটা নি কোনটা এটা। ও ভাই, বড়টা নিয়ে নিল, খুব চালাক।
ও ভাই, চলো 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 চলো। এবার কে আছে?
পিসি পিসি।
পরের জন কে আছে? পিসি।
হ্যাঁ,
আচ্ছা পিসি, তোমার জন্য পরের প্রশ্ন, ভালো করে মন দিয়ে শুনবে, ঠিক আছে? কোন বাসা ভাড়া দেওয়া যায় না বলো দেখি?
কোন বাসা ভাড়া দেওয়া যায় না?
হ্যাঁ, এমন কোন বাসা ভাড়া দেওয়া যায় না বলো?
বাসা ভাড়া দেওয়া যায় না, ঘর সবই ভাড়া দেওয়া যায়। বাসা না, এটা হবে না। বাসা মানে ঘর, ঘর সবই ভাড়া দেওয়া যায়। এটা ভাড়া হবে, এটা ভাড়া দেয় না, ঘর
না না না, অনেকে তো আছে ভাড়া দেয় না। হ্যাঁ
হয়নি হয়নি হয়নি।
হয়নি।
হয়নি হয়নি, চলে যাও। এবার কে? মা, তোমার জন্য সেম কিন্তু ধাঁধা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেম প্রশ্ন বলতে পারো, কোন বাসা ভাড়া দেওয়া যায় না বলো?
এটা তো একদম সোজা, পারবো।
বলো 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 বলো।
আর ওই জুয়েলারিটা নিয়ে যাবো। বলবো ভালোবাসা।
হ্যাঁ, ভালোবাসা, একদম সঠিক।
হ্যাঁ, এই দেখো, এইটা পরবো পুজোর সময় আমি।
ঠিক আছে, চলে যাও। পরে কে আছে?
পরে আছে কে আছে?
টুকুন। আচ্ছা টুকুন বল, আমি আছি, না বললে বুঝবো কি করে?
হ্যাঁ।
ঠিক আছে, পরের দাদা ভালো করে শুনবি, ঠিক আছে? কে দুধ আর ডিম দুটোই দেয়?
এ দুধ ডিম দুটোই দেয়।
হ্যাঁ, দুধও দেয় ডিমও দেয়, কে দেয় বল? বলতে পারলে কিন্তু একদম নিজের ইচ্ছে মতো উপহার। চল।
মুরগি।
মুরগি? মুরগি দুধও দেয় ডিমও দেয়?
মুরগি দুধ দেয় না, হলো না,
না, মুরগি ডিম দেয়। চলে যা। প্রিয়া, কে দুধ আর ডিম দুটোই দেয় বল?
হ্যাঁ, গরু।
গরু?
গরু ডিম দেয় না,
হবে না, চলে যা চলে যা।
হলো না।
মা, তুমি কিন্তু বলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, এবার নিবো একটা।
কে দুধ আর ডিম দুটোই দেয়, বলতে পারলে ইচ্ছে মতো।
পারবে পারবে, বলো। পারবো পারবো পারবো।
বলো বলো বলো, ভেবে চিনতে বলো।
হবে। দোকানদার।
দোকানদার?
হ্যাঁ
কোন দোকানদার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, দুধের দোকানদার।
হ্যাঁ সেটাও তো বলতে হবে, দোকানদার। এখানে তো অনেক রকমের দোকানদার আছে। চলো তুমি তোমার ইচ্ছে মতো নিয়ে নাও।
কি নিব কি নিব, আমি এই চুড়ি নিব।
ও পুজো বাম্পার। তো যাই হোক, আমার কাছে আর প্রশ্ন নেই, আরো জিনিস থেকে গেছে, ঠিক আছে?
একদম।
তো আজকের মতো এখানেই শেষ করি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের দারুণ লেগেছে।
তোমাদের কেমন লাগলো গেমটা? আর ভিডিওটি ভালো লাগলে?
লাইক কমেন্ট শেয়ার করবে। চলো টাটা।